আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে তুলে ধরব রাজশাহীর কিছু দর্শনীয় স্থান। সেখানে থাকছে আমরা যখন এসেছি ট্রেনের কিছু অংশ এবং এখানে আসার পরে রাজশাহী শহর, তারপরে টি বাঁধ এবং তারপরে মুক্তমঞ্চ। দেন আমরা যেই হোটেলে উঠেছি সেই হোটেলের কিছু অংশ আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন বেশি দেরি না করে মূল ভিডিওতে চলে যাই।
Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গত ভ্লগে আপনারা দেখেছিলেন যে আমি রাজশাহীতে গিয়েছিলাম আর বলেছিলাম যে ঈদের পরে রাজশাহীতে আবার আপনাদের সাথে দেখা করবো ইনশাল্লাহ। তো আজকে হলো ঈদ গিয়েছে 10 দিন আগে আর এখন হচ্ছে 10 দিন পরে। আজকে আমরা কয়েকজন বন্ধু মিলে আবার রাজশাহীতে যাচ্ছি। তো এখন রাজশাহীতে যাওয়ার সময় আমরা আজকে ট্রেনে করে যাব। এর আগে বাসে গিয়েছিলাম, ট্রেনে আসার সময় আসতে চেয়েছিলাম কিন্তু ট্রেন তখন ফাঁকা ছিল না বিধায় আসতে পারি নাই। দেন এখন আমরা আবার যাওয়ার সময় ট্রেনে যেতে চাচ্ছি, আবার আসার সময় ট্রেনে আসবো। তো চলুন এখন বেশি দেরি করবো না এখানে, যেহেতু আমাদের 10টা 10-এ ট্রেন, এখন অলরেডি 9টা প্লাস বেজে গিয়েছে। এখন আমাদের বাসা থেকে আগে স্টেশনে যেতে হবে, স্টেশনে যেয়ে তারপরে আপনাদের সাথে দেখাবো ইনশাল্লাহ। অলরেডি গেছে আমরা কুষ্টিয়া স্টেশনে এসে পৌঁছে গেছি। দেন এখনো ট্রেন আসে নাই। অলরেডি এখন বাজে হচ্ছে 9:40, 10টা 10-এ আমাদের ট্রেন, এখনো কিছু সময় বাকি আছে। তো এতক্ষণ আমরা ট্রেনের জন্য ওয়েট করি, তারপরে ট্রেন আসুক, তারপরে আমরা ট্রেনে উঠে পড়বো। অবশ্য এ পর্যন্ত 2 থেকে 3 বার হয়তো ট্রেনে উঠেছি, কিন্তু কখনো ট্রেনের সিট পাই নাই। এবার টিকিট কেটে আগে নিয়েছি। এখন প্রায় 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 20 মিনিট এখানে অপেক্ষা করছি। অপেক্ষা করার পরে আমাদের ট্রেন ছিল 10টা 10-এ, কিন্তু এখন বাজে কত? এখন বাজে হচ্ছে 11টা 20, তার মানে 1 ঘন্টা প্লাস লেট। এখন আমাদের ট্রেন চলে এসেছে, হয়তোবা চলে দিকে আমাদের সিট পড়বে। এখন দেখা যাক, আর ট্রেনটা থামলে আমরা ট্রেনে উঠে পড়বো, তারপরে ভিতরে যে আপনাদের সাথে কথা হবে ইনশাল্লাহ। অলরেডি গেছে আমরা ট্রেনের মধ্যে উঠে পড়েছি। দেন এখানে আসার পরে একটু বেশি শব্দ হওয়ার কারণে হয়তোবা বেশি নয়েজ আসতে পারে, তারপরেও এটা তো আপনারা দেখছেন এটা নতুন মাইক্রোফোন, তো এখানে হয়তোবা কেমন আসবে জানেন, এডিট করার সময় বুঝতে পারবো। তারপরেও আপনারা একটু ম্যানেজ করে নেবেন। পরবর্তীতে ইনশাল্লাহ আরো ভালো হলে তখন আরো ভালো ভিডিও ইনশাল্লাহ আপনাদেরকে উপহার দিতে পারবো। গাইস, এখন আমরা কুষ্টিয়া থেকে পাবনার দিকে প্রায় পাবনায় চলে এসেছি। এটা হলো হার্ডিঞ্জ ব্রিজ, আপনারা দেখতে পাচ্ছেন। তো ট্রেনের তো প্রচুর পরিমাণে শব্দ হয়, এই শব্দের কারণে হয়তোবা আমার আওয়াজ শোনা যাচ্ছে কিনা জানি না। তারপরেও এই ধরনের রিফাত কেমন হচ্ছে তোমার, কেমন লাগছে?
খুব ভালো লাগছে,
অনুভূতি খুব ভালো না? এই যে আমাদের সেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র।
এটা হলো সেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আমাদের কুষ্টিয়ার পাশেই পাবনাতে অবস্থিত ঈশ্বরদী। ঈশ্বরদীতে এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা অবস্থিত। যে আমরা কিন্তু ঈশ্বরদীর রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ছেড়ে চলে যাচ্ছি রাজশাহীর দিকে। এখনো আমাদের যেতে সময় লাগবে হয়তো বা 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা। এখানে অনেক রাশিয়ানরা থাকে। ওরে ভাই, একটু জুম করে আমি আপনাদেরকে দেখাই। খালি বাইক আর বাইক, সব শ্রমিকরা সব এখানে আসে। অলরেডি গেছে, আমরা এখন রাজশাহীতে পৌঁছে গিয়েছি। তো এখন প্ল্যাটফর্মের উপর নামবো। এখন বৃষ্টি হচ্ছে, তারপরেও এইদিকে ছাউনির নিচে চলে আসলাম। তো আমরা রাজশাহীতে আসতে কুষ্টিয়া থেকে প্রায় 2.5 ঘন্টা লাগলো। আমাদের একটু লেট হওয়ার কারণে দেরি হয়ে গেছে, তাই লেট হওয়ার কারণে দেরি হয়ে গেছে। এই জন্য আমরা আরেকটু আগে আসতে পারতাম যদি ট্রেনটা মিস না হতো। তো একটু সাইডে আসো। আমরা এখন আগে এখান থেকে আমাদের হোটেল বুকিং দিতে যাব, তারপরে রাজশাহী শহরটা ঘুরে দেখবো। কিন্তু যে পরিমাণ বৃষ্টি হচ্ছে বা বুঝতে পারছি না এখন ঘুরতে যাওয়া হবে কিনা, তবে আগে আমাদের হোটেল বুকিং দিতে হবে। ভাই, যে পরিমাণ বৃষ্টি হচ্ছে না, এই পরিমাণ যদি বৃষ্টি হয় তাহলে কোথাও যেতে পারবো না আমরা। আর এখন ছাউনির নিচে আছি, কিছু মনে হচ্ছে না, আশপাশে শুধু একটা সাপোর্ট আসতেছে। ভাই শুধু একবার দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির কারণে আমরা যদি আজকে না যেতে পারি কোথাও, আজকের দিনটাই পুরো বৃথা। কারণ বাসা থেকে যখন আসছি তখনও বৃষ্টি হচ্ছিল, আবার এখানে এসেও, এখানে আসার পরে অবশ্য বেশি বৃষ্টি পড়তেছে। অলরেডি গেছে, আমরা একদম ট্রেন স্টেশন থেকে ভেতরের দিকে পৌঁছে গেছি। এখন আগামী কালকে যেতে চেয়েছিলাম, কিন্তু আগামীকালকে হয়তো যাওয়া হবে না। পরশু দিন সকালবেলার একটা টিকিট কাটতে হবে। পরশু দিন সকালবেলার একটা টিকিট এখনই কেটে নিয়ে যেতে হবে, কারণ পরের দিন টিকিট পাবো কিনা জানি না। এখন কয়টা সিট ফাঁকা আছে, পরবর্তীতে বা না পাওয়ার আশঙ্কা আছে। এই জন্য এখনই টিকিট কেটে তারপরে হোটেল বুক করে তারপরে যদি এখন বৃষ্টি না হয় তারপরে আমরা ঘুরতে যাবো ইনশাল্লাহ। ভাই রাজশাহী স্টেশনটা যে কত বড় একটু দেখান ভাই, একটু দেখান স্টেশনটা দেখান। অনেক বড় প্লেস, অনেক বড় এরিয়া। তবে এখানে অনেক ফাঁকা, অনেক বড় এরিয়া। আর ওই সাইডে টিকিট কাটতেছে। চলো গাইস, আমরা এখন ট্রেন থেকে নেমে আমরা অটো উঠে পড়েছি। এখন যাচ্ছি হচ্ছে হোটেল হক, আমরা বুক করেছিলাম আগে থেকে। সেটা হচ্ছে রাজশাহী সাহেব বাজারে। রাজশাহী রেল স্টেশন থেকে আমরা একটা অটোতে করে চলে যাচ্ছি সাহেব বাজার। ওখানে যে হোটেল হকে উঠবো, তারপরে ওখানে যে যদি রুম পছন্দ হয় নিব, নতুবা আমরা আবার আরেক জায়গায় চলে যাব।
আমরা সাহেব বাজারে চলে আসছি, আর সাহেব বাজারে আসার পরে এখন হোটেল রিল্যাক্সে চলে আসছি। এখানে আসার পরে এক ভাইয়ের সাথে আসলাম, তো দেখি ভাই আমাকে কোন রুমটা দেখায়। রুম দেখে যদি পছন্দ হয় তাহলে এখানেই থেকে যাব, আর অন্য কোথাও যাব না। অনেক বড় এরিয়া, থাকা হয়ে যাবে না, রিল্যাক্স।
রিল্যাক্স এমনিতেই ঠিক আছে।
তবে আশা করি না এত সুন্দর একটা ই হবে, অনেক সুন্দর একটা পরিবেশ। এখানে আসার পরে দেখতেছি হোটেল রিল্যাক্সে। এটা আমরা ইউটিউবে সার্চ দিয়েছিলাম, সার্চ দেওয়ার পরে এটা আমরা তেমন একটা দেখি নাই। তবে এরপর থেকে যারা আসবেন, এটার লোকেশনটা আমি বলি, সাহেব বাজার থেকে জি গণকপাড়া না, গণকপাড়াতে এই হোটেল রিল্যাক্সটা আপনার ওখানে মোড় থেকে আসতেই বাম সাইডে বাঁধবে। তো এখানে আসলে আপনারা সাশ্রয়ী মূল্যে ইনশাল্লাহ থাকতে পারবেন। হোটেলের সাথে একটা ওয়াশরুম আছে, এই ওয়াশরুমটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এখানে কিন্তু অনেক পরিষ্কার, আপনারা দেখতে পাচ্ছেন অনেক ক্লিন হয়ে আছে, পরিষ্কার পরিচ্ছন্ন একটা হোটেল, হোটেল রিল্যাক্স। আসলে নামটাও যেমন তার সাথে কাজটাও তেমন। আচ্ছা, আমরা এখন এখান থেকে রিসেপশনে যাই, রিসেপশনে যে ভাইয়ের সাথে কথা বলি, তারপরে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। জি এবার হ্যাঁ, আপনাদের এটা তো সুন্দর দেখলাম, এখন থাকতে পারবো, সমস্যা নেই।
পছন্দ হয়েছে? আপনারা কি থাকতে পারবেন সবাই?
এখন আপনাদের রুলস যদি সেরকম হয় তাহলে
আমার এই রুমের ভাড়া হচ্ছে 1500 টাকা।
1500 টাকা।
যদি আপনারা 5 জন থাকেন তা আমাদের আপত্তি নেই।
আচ্ছা, আমরা 2 দিন যদি থাকি তাহলে কেমন নেবেন?
2 দিনে আপনার 3000 টাকা বিল আসবে। দেখেন আমাদের রুম ভাড়া এমনিতে কম, কিন্তু আপনার 3000 টাকা দিতে হবে 2 দিনে। আপনি 5 জন থাকার জন্য যতটা সাপোর্ট লাগে, হয়তো এক্সট্রা বালিশ, এগুলো আমি আপনাকে দিব।
জি,
কাল লাগবে,
এনআইডি কার্ড দিয়েছেন না?
এখন লাগবে, এটা হয়ে যাবে।
ফটোকপি আপনাদের কাছে আছে?
সব অনলাইনে মানে মোবাইলে আছে।
আচ্ছা, তাহলে এক সময় পাই নিচে যে কাউন্টারে সব একটু দিয়ে দিন।
সবাই সবার তো না,
সবার কার কার আছে?
ওর আছে,
দুজন আছে, তিনজনের আছে, তিনজনের একটু
হ্যাঁ
ঠিক আছে,
দিয়ে দেন। আমাদের এখানে স্যার সেফটিটা আগে আমাদের।
জি জি অবশ্যই।
ঠিক আছে, আপনারা আসেন আমাদের আসতে না না,
ক্যামেরা কি শুধু ওইটাই আছে? এগুলো সব জায়গায় আছে না?
হ্যাঁ, সব জায়গায়।
ওই যে ক্যামেরা ওই সাইড সমস্যা নেই।
হ্যাঁ, না, জানলা খুলে রাখা যাবে না, মশারি নেই, মশার উপদ্রব আছে না।
না না না, সমস্যা যদি হয় কাউন্টারে ফোন দিবেন, ভিতরে রেখে দিলে বেটার হবে।
এগুলা দাও,
আমরা রাখি। এটা কি আলমারিটা?
এটা জিনিসপত্র। হ্যাঁ,
তাহলে তো।
অনেকক্ষণ জার্নি করে আসার পরে সবাই ক্লান্ত। এখানে একটা স্মার্ট টিভি আছে, এখানে আমার চ্যানেলটা একটু ওপেন করছিলাম, ওপেন করার পরে আর কি এমন দেখাচ্ছে। আমরা একটু পরে বের হব। চলো গাইস, আমরা এখন মানে বাসা থেকে আসার পরে সরাসরি হোটেলে উঠেছিলাম। তো এখন হোটেল থেকে একটু বাইরে যাচ্ছি একটু ঘোরাফেরা করার জন্য। তার আগে আরেকটা জিনিস আমাদের করতে হবে, আমরা কিন্তু আজকে দুপুরে খাওয়া দাওয়া করি নাই, আমাদের একটু মানে হালকা পাতলা খাওয়া দাওয়া করতে হবে। তারপরে আমরা একটু ঘোরাঘুরি করব। আমরা যাব হয়তো বা আইবাদে না, সরি আইবাদে না, টিবাঁধে যাব, যেহেতু এখান থেকে আমাদের হোটেলের কাছ থেকে কাছাকাছি হবে টিবাঁধটা। তো আমরা আগে হোটেলে যাই খাওয়া দাওয়ার জন্য। আমরা এই হোটেলে এসে উঠেছি এবং এই রহমানিয়া হোটেল, এখানে আমরা খাওয়া দাওয়া করলাম। দেন এখন আমরা আবার টি বাঁধের দিকে রওনা দিয়েছি। এখন আমরা আমাদের যাওয়ার কথা ছিল আইবাঁধে। আমাদের হোটেল থেকে আইবাঁধটা একটু দূরে বিধায় এখন যেহেতু বৃষ্টি হচ্ছে এই জন্য ওখানে না যাই, আগামীকালকে দেখা যাবে। এখন আমরা টিবাঁধের দিকে যাচ্ছি। টিবাঁধের ওইদিকে আপনার পদ্মা গার্ডেন আছে, আরো কিছু গার্ডেন আছে, ওইদিকে কিছু ঘোরাঘুরি করা যাবে। এখন আমরা অটোতে উঠে পড়েছি, এখান থেকে অল্প কিছু দূর গেলেই টিবাঁধ পেয়ে যাবো আমরা। তো টিবাঁধ থেকে আমরা ঘোরাঘুরি করে আসি। কালকে আবার কিন্তু আরেকটা ব্লগ শুরু হবে, আজকে রাতে এই ব্লগটা শেষ হয়ে যাবে। আমরা আজকে এই ব্লগটা শেষ করে আগামীকালকে আবার নেক্সট ব্লগে শিফট হবো। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এখন আমরা টিবাঁধে যাই, তারপরে আপনাদের সাথে আবার দেখা হবে। বৃষ্টি হওয়ার পর থেকে রাস্তাটা আরো বেশি সুন্দর লাগতেছে, ক্লিন লাগতেছে এবং রাজশাহী সিটিটা অনেক বেশি পরিষ্কার। এবং এখানে দেখেন অনেক গাছ লাগানো আছে, দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। বৃষ্টির মধ্যে রাস্তাটা ভেজা ভেজা, দেখতেও আর একটু বেশি সুন্দর। রাস্তাটা ফাঁকা, বৃষ্টির কারণে অনেকেই বের হচ্ছে না, এই জন্য রাস্তা ফাঁকা। অলরেডি গেছে, আমরা কিন্তু টিবাঁধে চলে আসছি। টিবাঁধের গেটের মধ্যে আমরা ঢুকে পড়েছি। এখন এক বাঁধের দিকে আমরা যাচ্ছি। চলো গাইস, ফাইনালে কিন্তু আমরা একদম নদীর পাড়ে চলে আসছি। আর এই স্থানটাকে টিবাঁধ বলে, আর এর পাশে কিন্তু আইবাঁধ। এর আগে এখানে আসছিলাম তখন, মানে গত বছরের আগের বছর হয়তো এখানে আসছিলাম, তখন এখানকার পানি অনেক কম ছিল, এখন অনেক বেশি পানি আছে। তো এখান থেকে নৌকা জানে ওই পাশে বাঁধে যাওয়া যায়। তো আপনারা এখানে আসলে পারে এই অল্প খরচে কিন্তু মানে নৌকা ভ্রমণ করতে পারবেন, এখানে একটু ঘোরাঘুরি করতে পারবেন। পরিবেশটা সুন্দর, ন্যাচারাল পরিবেশ আর কি। আমরা এখন একটু নিচে নামতেছি, এখানে আসলে আরো একটু বেশি মনোমুগ্ধকর জায়গা। ওই উপর থেকে আমরা এতদূর নিচে চলে আসছি।
এই যে এখানে দেখেন, এখানে কিন্তু উপরে অনেক মানুষজন দাঁড়িয়ে আছে, এখানে অনেকে বসে আছে এবং ওখানে ওই সাইডে অনেক ব্লক আছে, ব্লকের উপরে অনেকে বসে আছে এবং এখানে আসলে অনেক সুন্দর ছবি তুলতে পারবেন এবং অনেক ন্যাচারাল একটা পরিবেশ, অনেক মনোমুগ্ধকর একটা জায়গা। আসলে এখানে আসলে মনটাই ভালো হয়ে যাবে আপনার। গাইস, এখানে প্রায় হয়তোবা 5 থেকে 7 মিনিট আসছে, এর মধ্যে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এইভাবে হয়তো আজকার ঘোরাই হবে না, ওই জন্য আমরা আবার উপরে উঠে পড়ছি। এখন উপরে উঠে দেখি যদি একটু ওয়েট করতে পারি ওয়েট করব, দেন আমরা আবার আমাদের হোটেলের দিকে রওনা করব। আমি আপনাদেরকে চেয়েছিলাম যে আজকে এই T Bandh plus Padma garden plus Kamruzzaman park দেখানোর জন্য, কিন্তু বৃষ্টির কারণে শুধু এতটুকুই। আল্লাহ হাফেজ। বৃষ্টি হওয়ার কারণে আমাদেরকে অল্প সময়ের মধ্যে টি বাঁধ ত্যাগ করতে হচ্ছে, টি বাঁধ থেকে চলে যাচ্ছি। তো আবার পরবর্তী কোনো সময় দেখা হবে। তো আজকে আমরা টি বাঁধ থেকে বিদায় নেই, যদি কখনো আবার রাজশাহীতে আসা হয় আবার ইনশাল্লাহ আসবো। তো এখন আপাতত এখান থেকে বিদায় নেই। গাইস, এখন আমরা রাজশাহীর মুক্ত মঞ্চে অবস্থান করতেছি বর্তমানে, আর আশপাশে বসার জায়গা আছে গ্যালারি টাইপের। তো আমরা ওখান থেকে টি বাঁধ থেকে প্রায় 1.5 কিলো 2 কিলো মতো হেঁটে আসছি। একটু মানে হাঁটার এক্সপিরিয়েন্সটাও হলো, যেহেতু সবসময় অটোয় ঘোরাঘুরি করাও মানে আশপাশের প্রকৃতিগুলো দেখা যায় না। আমরা হেঁটে হেঁটে আসছি, আশপাশের প্রকৃতিগুলো দেখতে দেখতে আসছি। পরবর্তীতে আসতে যেত আমাদের সুবিধা হয় যদি কখনো আসি। তো এখানে আরেকটা জিনিস আছে, বক্সিং যেটা, তো এখানে আসো। তারপরে আমরা এটা একটু ট্রাই করতে পারি, একটু অপেক্ষা করতে হবে। চলো গাইস, দেখতে দেখতে আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। এখনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো আবার দেখাবে কালকের একটা ব্লগে, ছোট্ট একটা ব্লগ কালকে করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।